জনগণের আসলেই কোনো সাড়া এই নির্বাচনে মেলে নেই। উপজেলা নির্বাচন কিন্তু পলিটিক্যাল নির্বাচন।
এক কথাই জানতে চাই, কেমন দেখলেন উপজেলা নির্বাচন?
উপজেলা নির্বাচন নিয়ে আমাদের দিক থেকে যেরকম ধারণা করেছিলাম সেরকমই দেখছি। এখন প্রশ্ন হলো কেমন ধারণা করেছিলেন? আসলে এর আগে আমরা যে বিবৃতি দিয়েছিলাম তাতে আমরা বলেছিলাম যে আসলে এই নির্বাচনের নামে সম্প্রতি যে সংসদ নির্বাচনের নামে যেটা ঘটল এবং উপজেলা নির্বাচনের নামেও যে পরিস্থিতিগুলো, আমি নাটক শব্দটা অ্যাভয়েডই করলাম, তাতে দেখছিলাম তাতে আসলে জনগণের সাড়া মিলবে না। এটা খুব সফট শব্দ। এবং আলটিমেটলি আজকে যা দেখলাম সেটাই ঘটেছে। এবং এটা একটু বেশ মজাই পাচ্ছি। অন্য একটা প্রশ্ন সেটাও বলে ফেলি, যেমন প্রধান নির্বাচন কমিশনার তিনি এত মেকানিজম, এত স্মার্ট বাংলাদেশ, এত প্রতি মুহূর্তে খবরাখবর রাখেন, এই খবর এতদিন শুনিয়েছেন, তিনি দেখবেন বলছেন কি 30 থেকে 40%, 10%-এর ব্যবধান না, কিন্তু মানে কোথায় এই শব্দটা কি হয়, কেউ বলতে পারে 30-32 বা 38-40, এই বললাম।
এখনো পর্যন্ত জানা যায়নি ভোটের হার কত,
তার মানে এই কনফিউশনের উপরেই কনফিউশন এবং প্রকৃতপক্ষে জনগণের সাড়া মেলেনি, সেটি একটি প্রধান বিষয় বলে মনে হচ্ছে নির্বাচনে। এটি একটি। আরেকটি যদি ছোট করে মন্তব্য করি সেটা হচ্ছে, দেখুন এইটা একটা হচ্ছে আমাদের তো স্থানীয় বাংলাতে শাসন ব্যবস্থা বললেও সংবিধানের ইংরেজি পাঠে দেখলে দেখা যায় এটা হচ্ছে স্থানীয় সরকার ব্যবস্থা। এই যে ধরেন নির্বাচন নিয়ে যে পরিবেশ পরিস্থিতি, কখনো কি কোনো আলোচনা শুনেছেন যে আমাদের স্থানীয় এই সরকার ব্যবস্থার পরিস্থিতি কি, যারা প্রার্থীর নামে যাদেরকে আমরা দেখলাম তারা এই ব্যবস্থায় কি করবে, অগ্রগতির ধারা বা অবগতি কোনো কিছু আছে? কোনো আলোচনাই তো এখানে ছিল না। তার মানে একটা স্থানীয় সরকার তার যে ভূমিকা, দায়িত্ব, কর্তব্য কোনোটাই এই নির্বাচনের মধ্যে ছিল না। এটা ছিল একটা ক্ষমতা, আর ক্ষমতা মানে এটা এখন হয়েছে কিছু বিচ্ছিন্ন, সরি মানে দুই একটা বিচ্ছিন্নটা বাদ দিলেই এটা হচ্ছে আধিপত্য রক্ষা এবং নানাভাবে টাকায়েরই অংশ, দলীয় আধিপত্য সেটাই। তা সেটাই এবারের নির্বাচনেই আজকে যতটুকু দেখলাম সেটাই হয়েছে। সহিংসতা দিয়ে যেটা অনেক সময় আমি দেখি যে সাধারণভাবে বলা হয় বড় কিছু ঘটে নাই, বড় কিছু মানে আমি জানি না, সাধারণভাবে তো মনে হয় কেউ যদি মারা যেতেন বা কিছু, হ্যাঁ এটা তো কোনো সময় কাম্য আমাদের না, কোনোভাবেই কাম্য না। সেই দিক থেকে বললে বলতে পারেন যে হয়তো এটাই, কিন্তু নির্বাচনের আগে থেকে যে সহিংসতা, যে টাকার কেনাবেচা, এইগুলো আমরা দেখে এসেছিলাম
কিন্তু এই উপজেলা নির্বাচন আমরা এমন কোনো খবর পাইনি আসলে।
না। এই যে যতটুকু আপনি আপনার হেডলাইনে করলেন, যে হেডলাইনে যতটুকু করলেন, আজকেও দেখলেন, এর আগেও কিন্তু কেনাবেচার জায়গা হয়েছে।
জি, আজকে যতটুকু কেন্দ্র করে হয়েছে, জি, কিন্তু এইটুকু মানে নির্বাচনী সহিংসতা তো হয়ই সকল নির্বাচনে, হয় না?
না, নিঃসন্দেহে সেটা নিয়ে যদি বলি আমরা হিস্ট্রিতে অতীতে এত ভালো হয়েছে হয়নি, আমি সেটা বলছি না।
জি।
আমি বলছি যে এইবারের যে প্রতিদ্বন্দ্বিতাহীন এক অর্থে এটা নিজেদের প্রতিদ্বন্দ্বিতা, সেটাকে আসলে প্রতিদ্বন্দ্বিতা প্রধান বলাটা চলে না।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
কারণ এখনও পর্যন্ত মনে রেখেন উপজেলা নির্বাচন কিন্তু পলিটিক্যাল নির্বাচন, এখানে কিন্তু মার্কা দিলেই নির্বাচন করতে পারত। আওয়ামী লীগ মার্কা দেয়নি অন্য বিষয়, অধিকাংশ দলই এই নির্বাচনে অংশ নেয়নি, তার মানে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন। সেই জায়গায় আপনি এটা করা মানে হচ্ছে কি আধিপত্য বজায় রাখা, দলীয়তন্ত্র, গোষ্ঠীতন্ত্র, এইটার আধিপত্য রক্ষা করাটাই প্রধান। স্থানীয় সরকার নির্বাচন তার আদল আলাপ আলোচনা আসে নাই, সেরকম কোনো পরিবেশ পরিস্থিতিও আমরা আগেও দেখতে পাইনি। আজকে যেটা সমাপ্ত হওয়ার পরে এখনও পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে সেইটার কোনো আলামত, মানে স্থানীয় সরকার প্রতিষ্ঠান তাকে এগিয়ে নেওয়া, শক্তিশালী করা, এই ধ্যান ধারণার কোনো কিছু আলামত এটা দেখতে পেলাম না। সবচেয়ে বড় কথা যেটাতে শুরু করেছিলাম ওইটাই শেষ কথা, জনগণের আসলেই কোনো সাড়া এই নির্বাচনে মেলে নেই। কারণ স্থানীয় সরকার নির্বাচনে আপনি এইখানে তো 70-80% ভোট দেওয়া পাওয়া না দেওয়া, মানে মানুষের অংশগ্রহণের যদি সাড়া থাকতো তাহলে সেরকম একটা যাওয়ার উদাহরণ অতীতও আছে এবং সেটাই হওয়া দরকার ছিল।